আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তর অঞ্চলের মুখ্য সমন্বয়ক সারজিস আলম সম্প্রতি তিনি শতাধিক গাড়ি বহর নিয়ে তার জন্মস্থান পঞ্চগড়ে একটি সংবর্ধনা পেয়েছেন। সেই সংবর্ধনা কিংবা গাড়ি বহর নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যম সয়লাব যে যেই সারজিস আলম কিছুদিন আগে বলেছেন তার পকেটে টাকা নেই, এমনকি মানিব্যাগও নেই, তিনি মানুষের কাছ থেকে টাকা ধার করে চলছেন, বেশিরভাগ সমন্বয়কেরই নাকি এই অবস্থা। এই কথাগুলো তখনও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছিল এবং সেই সারজিস আলম কিভাবে শতাধিক গাড়ি বহর নিয়ে পঞ্চগড়ে এই যে ঘুরে এলেন, এটি নিয়ে আসলে অনেক কথা উঠেছে। এর মাঝে সারজিস আলমের কিছু ছবিও সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছে। এর মধ্যে রয়েছে সারজিস আলম তার এলাকার মেঠোপথ ধরে হেঁটে বেরিয়েছেন, ঘুরে বেরিয়েছেন ভ্যানে করে, এবং তিনি তার মাটির মানুষের কাছে গিয়েছেন, যে নারী পুরুষ একত্রে কৃষিকাজ করছেন, ফসল চাষ করছেন, সেখানে গিয়ে তিনি তাদের সাথে বসেছেন, কাছাকাছি থেকে কথা বলেছেন, তাদের মতামত জানতে চেয়েছেন, উঠান বৈঠক করেছেন, বিভিন্ন বয়সী মানুষের সাথে কথাবার্তা বলেছেন। এবং পুরো প্রক্রিয়াটি এমন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তিনি যে এই আসন থেকে নির্বাচন করবেন তারই একটি প্রচারণারই প্রতিফলন আমরা দেখেছি। এমন ইতিবাচক এবং নেতিবাচক আলোচনার মাঝে তারই দল জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সারজিস আলমকে উদ্দেশ্য করে একটি খোলা চিঠি লিখেছেন। খোলা চিঠিতে তাসনিম জারা জানতে চেয়েছেন যে প্রিয় সারজিস, তুমি যে কিছুদিন আগে যেই ভিডিও তোমার এসেছে, মানুষ দেখেছে যে তোমরা ধার করে চলছো এবং তোমার পকেটে মানিব্যাগও নাই, সেই তুমি কিভাবে এই শতাধিক গাড়ি বহর নিয়ে পঞ্চগড়ে গেলে, এর স্পষ্ট জবাব তোমার কাছে চাই। এর কিছুক্ষণ পরে আমি দেখেছি যে সারজিস আলম তার ফেসবুকে সেই তাসনিম জারাকে উদ্দেশ্য করে আরেকটি খোলা চিঠি লিখেছেন। তিনি লিখেছেন যে প্রিয় তাসনিম জারা আপু, এবং নানা কথা লিখতে দীর্ঘ এক স্ট্যাটাসের শেষ দিকে এসে তিনি লিখেছেন যে আমি যে শতাধিক গাড়ি বহর নিয়ে এই শোডাউনটি দিয়েছি, এখানে আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী মিলে তারা পঞ্চাশটির মতো গাড়ি নিয়ে এসেছেন এবং সেই গাড়িগুলোর কোনো ভাড়া আমাকে দিতে হয়নি। বাকি যেই পঞ্চাশটির ভাড়া দিতে হয়েছে ছয় হাজার টাকা করে, পঞ্চাশটি গাড়ির ভাড়া তিরিশ তিন লক্ষ টাকা। সেই তিন লক্ষ টাকা দেওয়ার মতো আর্থিক সঙ্গতি পঞ্চাশ বছর আগেও আমার পরিবারের ছিল। এমনকি আমার দাদা আমার জন্য যে সম্পত্তি রেখে গেছেন তা দিয়ে আমি আমার নির্বাচন পর্যন্ত চালিয়ে যেতে পারবো। এই পোস্টে অনেকে কমেন্ট মন্তব্য করেছেন যে আপনার পরিবারের এই সামর্থ্য আছে আর এই ভাড়াটি আপনি পরিশোধ করেছেন, এই দুটি কিন্তু এক কথা নয়। তবে সেটি যাই হোক, তাদের এই যে চিঠি চালাচালি ফেসবুকে, এটি মানুষের বেশ নজর কেড়েছে এবং এটি নিয়েও বেশ আলোচনা হচ্ছে। অনেকে বলছেন যে এটি একটি শো অফ, তারা নিজেরা জানে কিংবা ব্যক্তিগতভাবে বা ইনবক্সেই এই প্রশ্নটি করতে পারতেন, তাহলে ফেসবুকে কেন করলেন? অনেকে আবার ফেসবুকে এই চিঠি লেখাটাকে ইতিবাচকভাবেই নিচ্ছেন। অনেকে বলছেন যে দলীয় ফোরামে করা যেত, কিন্তু একজন সমন্বয়ক কিভাবে এত টাকা খরচ করার সঙ্গতি অর্জন করলেন, এই টাকার উৎস কি, সেটি আসলে সাধারণ মানুষের জানা দরকার। সেই জায়গা থেকেই সাধারণ মানুষের জানানোর জন্যই হয়তো তাসনিম জারা এই পোস্টটি করেছেন এবং যেহেতু সারজিস আলমও প্রশ্নের উত্তর দিয়েছেন, এটি আসলে এখন মানুষের মধ্যে একটা সুইট আলোচনার বিষয় হিসেবেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হিসেবে চলছে।
আজকের আলোচনা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো বিষয়ের আলোচনা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। গল্পে খবরের আলোচনা ভালো লেগে থাকলে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।